হ্যালো গাইস, কেমন আছেন? তো গাইস, আজকে জানাবো আপনাদের নতুন এক্সারসাইজের ভিডিও। আজকে দুটো এক্সারসাইজ নিয়ে এসেছি আপনাদের জন্য। যদি বাড়িতে থেকে এই দুটো এক্সারসাইজ করেন তাহলে অল্প বেশ কিছুদিনের মধ্যে আপনি দ্রুত সময়ের মধ্যে মোটা শরীর সুস্থ হয়ে যাবেন। আর কোমরে ব্যথা, হাড়ের ব্যথা, শরীরের যে কোনো ব্যথা আপনি নিরাময় করতে পারেন এই দুটো এক্সারসাইজের মাধ্যমে। আপনি কোনো জায়গায় জিমখানা যাওয়ার দরকার হবে না, তবে দ্রুত সময়ের মধ্যে আপনি যদি এই দুটো এক্সারসাইজ করেন বাড়িতে থেকে, তাহলে আপনি অল্প সময়ের মধ্যে সুস্থ হয়ে যাবেন। আমি বেশি কথা বাড়াবো না, চলুন এবার এক্সারসাইজের ব্যাপারে কথা বলা শুরু করি।
First exercise Superman. তো গাইস, কীভাবে সুপারম্যান এক্সারসাইজটা করবেন ভালো করে বুঝে নিন। এখানে আপনাকে উপরে শুয়ে থাকতে হবে আর আপনার দুই পা আর দুই হাত উপরে নিচে আপ ডাউন করতে হবে। দেখুন, খুব সহজ এক্সারসাইজ। প্রথমে হয়তো একটু কষ্ট হবে, কিন্তু ধীরে ধীরে করতে পারলে আপনার খুব সহজ মনে হবে। এই এক্সারসাইজটা আপনি 2 মিনিটের বেশি করতে হবে না, 2 মিনিট করলেই হয়ে যাবে। আর 2 মিনিট করা মানে আপনাকে 3 সেট সম্পূর্ণ পূরণ হয়ে যাবে। Next exercise triceps on floor. তো গাইস, এই এক্সারসাইজটা কীভাবে করছে দেখুন। আপনাকে দুই পা এবং দুই হাত নিচে মাটি বরাবর রাখতে হবে আর আপনার উপর নিচে টাচ করার মতো অবস্থা করতে হবে। দেখুন কিভাবে আপ ডাউন করছে। এই এক্সারসাইজটা আপনাকে 2 থেকে 3 সেট পর্যন্ত করবেন। তো গাইস, আপনি ব্যায়ামের শেষে কি করবেন? যাদের হাড়ের সমস্যা এবং হাঁটুতে ব্যথা, তারা যদি প্রতিদিন সকালবেলা করে কিশমিশ, কাজু বাদাম এবং আলমন্ড এই 3 রকম খাবার যদি আপনি রাত্রেবেলা ভিজিয়ে রাখেন আর সেই ভেজানোর সময় সকালবেলা যদি আপনি ব্যায়ামের শেষে খান, তাহলে এক সপ্তাহের মধ্যে আপনার হাঁটুতে ব্যথা এবং কোমরে ব্যথা, হাড়ের সমস্যার সমাধান হয়ে যাবে। তো গাইস, এই ব্যায়ামের শেষে এই কটি জিনিস খাবেন, তবে দেখবেন ভালো হয়ে যাবে। আর এই ধরনের টিপস যদি আপনি পেতে চান তবে লাইক ও সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।